আসসালামু আলাইকুম গাইস, তো কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো কেমন আছেন সবাই? তো আমার স্টুডিও হলো এটা, এগুলো আমার প্লে বাটন। অনেকগুলো প্লে বাটন আসেনি ইউটিউব থেকে, মানে রিডিম কোড দেয়নি, তার জন্য আনতে পারিনি, নাহলে পুরো দেয়ালি ভরিয়ে ফেলতাম। আর এটা হলো আমার পিসি মনিটর, আর পিছনে একটা বক্স আছে, আর এটা ওয়েবক্যাম, মাঝে মাঝে ওয়েবক্যাম করা লাগে, তো এই আর কি। তো লাইট আছে, মিউজিক লাইট, তো লাইট অফ করে দিই কেমন লাগে। তো দেখুন, আর এইখানে লাইটটা আবারও জ্বালাই, এইখানে কিছু ইয়ে লাগিয়ে রাখছি আর কি, সুন্দর লাগতেছে। আর উপরে আলো লাগাইছি, উপরে সিলিং করা, আর একটা ফ্যান আছে এখানে, একটা খাট, এই তাছাড়া কিছু না, গরিবের সেট আপ আর কি। তো আমার পিসিটা আপনাদের কাছে কেমন লাগতেছে বলেন? পিসিটা অনেক কষ্ট করে কেনা, ইউটিউবের টাকায় কেনা। তো পিসিটা দেখেন, তো কেমন টাকা দাম হইতে পারে আপনারা কমেন্টে জানাবেন। তো বাইরে অনেক বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।